বোমাবাজি বা পটকা ফুটানো দিয়ে রমাদানকে স্বাগত জানানো হলো। এই বোমাবাজি পটকা ফুটানো এটা জাহেলিয়াতের আমল, এটা ইসলামের আমল নয়। প্রথম রাতে সালাতুত তারাবিহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বিরোধী আমল দিয়ে শুরু হলো, আর রমাদান ঢুকলো আর কোরআনকে অপমান শুরু করা হলো। 20 রাকাত তারাবি পড়তে হবে, যে কোনো মূল্যে 20 রাকাত জমাতে হবে, ক্ষেত কামলার পাই উড়ানোর মতো, কোনো মতো করে খালি ক্ষেত কামলা এই নিড়ানি দিয়ে এই পাইটা উড়াতে হবে, এ মাথাতে ও মাথা পর্যন্ত খালি একটা ধাওয়া দিতে হবে। চুক্তি কাম যে, আর ওই যে বিল্ডিং এর চুক্তি কাম, ইটটা কোনো মতো খালি সিমেন্টের উপর বসায় দিতে পারলেই হয়, যতটা ইট গাঁথবে তত টাকা। এটা চুক্তি কামলা। ইসলাম কোন চুক্তি কামলার কাজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুত তারাবিহ পড়লেন, প্রথম রাকাতে সূরা বাকারা শেষ করলেন। সাহাবায়ে কেরামগণ ভাবলেন এখন বোধহয় রুকুতে যাবেন, রুকুতে গেলেন না, সূরা আলে ইমরান শুরু করলেন। সূরা আলে ইমরান সমাপ্ত হয়ে গেল, সাহাবায়ে কেরামগণ ভাবলেন এখন বোধহয় রুকুতে যাবেন। সূরা আলে ইমরান শেষ হলো, রুকুতে গেলেন না, সূরা নেসা শুরু করলেন। সূরা নেসা কমপ্লিট করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে গেলেন। কয় পারা হলো হাফেজ সাহেব? 5 পারা, সোয়া 5 পারা হবে। 5 পারা মতো পড়ে সমাপ্ত করলেন এক রাকাতে। ওই হাফেজকে কে দায়িত্ব দিয়েছে ওখানে খতম তারাবি পড়ার জন্য? কোরআনকে খতম করার কাজে ওনাকে লাগানো হয়েছে। কোরআন খতম করলেই টাকা পাওয়া যাবে, পাই উড়ায় চলে যাও, মুসল্লি পারুক আর না পারুক। কি পড়লো আর কি পড়ালো আর কি শুনলো, শুনছে তো এক মাস খতম করেছে কোরআন। পুরা মসজিদের মুসল্লি মিলে আর হাফেজ কারি মিলে সবাই মিলে কোরআন খতম করে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কিয়ামত পর্যন্ত কোরআনকে তোর বাপে খতম করতে পারবে না, তোর বাপ দাদা 14 পুরুষ 5 14 70 পুরুষ এসে কোরআনকে খতম করতে পারবে না। আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত অক্ষত থাকবে।
আল্লাহর কোরআনকে খতম করে দিয়েছে। বলে না তো খতম করে দেবো, তুই সোজা হয়ে চলিস। খতম মানে শেষ করে দেওয়া, খতম মানে শেষ করে দেওয়া। খতম করছে কোরআন। আমার মেয়েটা কোরআন খতম দিয়েছে, 3 খতম দিয়েছে। আমার স্ত্রী 3 খতম দিয়েছে। খতম আবার বকশে নেন হুজুরকে কিছু তাবারক দিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে সালাত আদায় করছিলেন, একটি আয়াত পড়লেন, আল্লাহুম্মা ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গাফুরুর রহিম। হে আল্লাহ, তুমি যদি তাদেরকে শাস্তি দাও তাহলে ওরা তো তোমার বান্দা, আমার কেউ না, আমার কেউ না, ওরা তোমার বান্দা, তুমি শাস্তি দিবে না দিবে তোমার ব্যাপার। আল্লাহুম্মা ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গাফুরুর রহিম। সাহাবী বলছেন, রাত পার হয়ে গেল, একটি আয়াত সারা রাত ধরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করলেন। একটি আয়াত পড়লেন সারা রাত আল্লাহর নবী। আপনি কুল হুয়াল্লাহর সূরা জানেন, 1 লাখ বার পড়েন, ওটা সুন্দর করে পড়েন। আপনাকে বরবর করে পড়তে বলছে কে? যেটা মুখস্থ নেই, পড়া নেই, জানা নেই, তাজবিদ নেই, কায়দা নেই, কোরআনের ঠ্যাং ভেঙে, হাত ভেঙে, পাও ভেঙে নষ্ট করছেন কেন? দিনাজপুরের হাফেজ ইব্রাহিম সাহেব ভারতের মাটিতে কোন মাদ্রাসায় লেখাপড়া করে এসে দেশে ফিরে আসার পথে এক বাড়িতে লজিং হলেন। রাত্রে মুসাফির হলেন। মুসাফির হয়ে সকালবেলা ফজর ফেরে একটু কোরআন তেলাওয়াত করি। কোরআন তেলাওয়াত করছে, বাড়ির ভিতরে ছেলেটা দুষ্টামি করছে। বাড়ির মহিলা বলছে, ওই বেটা, বেয়াদবি যদি আর বেশি বার করবি তো যে বাড়ির বাইরের মুসাফির যেভাবে আল্লাহর কালামকে হাত পাও ভাঙছে, তোর হাত পা ওইভাবে ভাঙবো আমি। হাফেজ ইব্রাহিম সাহেব বললেন যে আমি হাত পাও কোরআনের ভাঙলাম কি করে? বল, তুমি যা কোরআন তেলাওয়াত করছো, এই কোরআন তেলাওয়াত আল্লাহর দরবারে নেকি আনে না, এটা পাপ বয়ে আনে। আল্লাহর কোরআনকে অপমান তুমি করতেছো, আল্লাহর কোরআনের যথাযথ তেলাওয়াত তোমার হচ্ছে না। হাফেজ ইব্রাহিম আবার ওখান থেকে ফিরলেন, ফিরে আবার চলে গেলেন লেখাপড়া করতে, আবার তাজবিদ পড়লেন, কোরআনের পূর্ণাঙ্গ হাফেজ হলেন, কোরআনের কায়দা কানুনগুলি যথাযথভাবে পড়ে আবার ফিরে এসে আবার তিনি দেশের মাটিতে কোরআনের খেদমত করলেন। বন্ধুগণ, আপনি তো টাকা দিয়ে এনেছেন হাফেজ সাহেবকে, হাফেজ সাহেব খালি কোনো মতো খতম করে দিতে পারলে আপনিও খুশি, খতম হয়ে গেল, হাফেজ সাহেবও খুশি, হাদিয়া তোহফা নজরানা, টাকা পয়সা বকশিসের তো অভাব নেই।